পটুয়াখালীর কলাপাড়া পঞ্চাশ শয্যা হাসপাতালে সদ্যজাত এক শিশু কন্যাকে ফেলে পালিয়ে গেছে মা। শনিবার রাত পর্যন্ত শিশুটির মা কিংবা পরিবারের কারো সন্ধান পায়নি প্রশাসন। এখন বেসরকারি একটি হাসপাতালে সেবিকাদের পরিচর্যায় সুস্থ আছে শিশুটি। আমাদের কলাপাড়া সংবাদদাতা মিলন কর্মকার রাজুর তথ্য ছবিতে প্রতিবেদন।
দশ দিন বয়সী ফুটফুটে এই কন্যা শিশুটির পরিচর্যা করছে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার একটি বেসরকারি হাসপাতালের সেবিকারা। সরকারি হাসপাতালে শিশুটিকে রেখে পালিয়ে গেছে তার মা পরিচয় দেয়া এক নারী। শনিবার বিকেলে এক নারী শিশুটিকে নিয়ে কলাপাড়া পঞ্চাশ শয্যার হাসপাতালে চিকিৎসা নিতে আসে। এক নারী রোগীর পাশে শিশুটিকে রেখে ওষুধ আনার নাম করে বাইরে যায় ওই নারী। দীর্ঘ সময় পরেও ওই নারী ফিরে না আসায় নার্সরা বুঝতে পারেন ওই নারী পালিয়ে গেছে।
আমরা আবার জিজ্ঞেসি যে কি হয়েছে, সমস্যা কি, ওই ভর্তি হয়েছেন? কইছে না ভর্তি হই নাই, জরুরি বিভাগে ডাক্তার দেখাইছি।
তার মা বলছে বাচ্চারা দেখেন আমি ওষুধ বড়ি আনতে যাই, তারপর আর কিছুই মানে আই নাই।
হাসপাতালের নার্সরা বিষয়টি আবাসিক মেডিকেল অফিসারকে জানালে তিনি শিশুটিকে শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে বলেন। সেখানেই শিশুটির পরিচর্যার ব্যবস্থা করেন তিনি।
তো এই মুহূর্তে বন্ধ রেখেছে। আমার এখন প্ল্যান হলো বাচ্চাটা আমাদের সরকারি হসপিটালে যে সিস্টার এই মধ্যে ডিউটিতে আছে তাকে হ্যান্ড ওভার দিব, শিশু ওয়ার্ডেই থাকবে।
এখন দুধ খাওয়ানো সহ শিশুটির সার্বক্ষণিক পরিচর্যা করছেন বেসরকারি হাসপাতালটির সেবিকারা। কোনো মা তার সন্তানকে ফেলে যেতে পারে একথা ভাবতেই পারছেন না তারা।
ডলি আপু বাচ্চারা নিয়ে আসছে, তারপরে স্যারের কাছে নিয়ে আসার পরে তারপরে ওর দায়িত্ব দিয়েছে যে আসলে বাচ্চারা রাখো তোমার কাছে,
আনা হয়েছে, ল্যাকটোজেন অন আনা হয়েছে, তারপরে টাওয়াল আনা হয়েছে, তারপর আমি পরিষ্কার করে তারপরে ফিটার খাওয়াইতেছি।
সব কিছু।
শিশুটি বর্তমানে সুস্থ আছে। এরই মধ্যে স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে এই ঘটনা। শনিবার রাত পর্যন্ত শিশুর মা কিংবা পরিবারের অন্য কারো সন্ধান পায়নি প্রশাসন। শারমিন স্বপ্না, একাত্তর।